আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ উল্লাপাড়া সৌখিন এগ্রো ফার্মে। এই অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অভিনন্দন। আমরা আজ দেখানোর চেষ্টা করছি মিশরি ফার্মি মুরগি। আমাদের এই বাচ্চাগুলোর বর্তমান বয়স 22 থেকে 23 দিন। দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আমরা রেডি করেছি বিক্রয় করার জন্য। ফার্মি মুরগি বলতে গেলে এক পর্যায়ে ডিমের রাজ্য। এরা প্রচুর পরিমাণে ডিম প্রদান করে থাকে। রোগ ব্যাধি খুবই সীমিত, বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ, ভ্যাকসিন কমপ্লিট। যারা ফার্মি মুরগির খামার করে লাভবান হতে ইচ্ছুক, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ফার্মি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া। সম্মানিত ভিউয়ার্স, আর দেরি না করি আমরা কাঙ্ক্ষিত মানের ফার্মি মুরগি সংগ্রহ। দেখতে পাচ্ছেন, আমাদের কাছে হাজার হাজার বাচ্চা মজুদ রয়েছে। যারা 100, 200, 300, 400, 500 পিস বাচ্চা সংগ্রহ করতে ইচ্ছুক, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে উন্নত মানের যানবাহনে সমগ্র বাংলাদেশে এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আর দেরি না করি আমরা কাঙ্ক্ষিত মানের মিশরীয় ফার্মি মুরগি সংগ্রহ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের প্রত্যাশা।